পৃথিবীর সব ধরনের প্রাণী যদি চলন্ত ট্রেনের সামনে যায় তাহলে কে জীবিত বাড়ি যাবে? প্রথমে বিবার, আজকে সে অনেক খুশি লাগছে, কিন্তু সে আজকে বাড়ি ফিরবে। তারপর কচ্ছপ, তার উপরে হার্ট শেল মনে হয় আজকে তাকে বাঁচাতে পারবে, কিন্তু আমার মনে হয় না। এরপর ডরাকুন সব সময় আবর্জনার ভিতরে শুয়ে থাকে, কিন্তু আজকে সেও আবর্জনার মতো পড়ে গেল। সবাই বলে খরগোশের ভাগ্য নাকি অনেক ভালো, কিন্তু আজকে দেখা যাক তার ভাগ্য কেমন, কিন্তু আমার মনে হয় সেও পারবে। তারপর হলো টিয়া পাখি, আস্তে আস্তে যাওয়ার পর সেও পারলো না। এরপর হলো ছোট্ট লেজার্ড, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আর আমার মনে হয় আজকে সে পারবে না। এই লিস্টে এখন কবুতরও আছে, সেও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আর আমার মনে হয় সে পারবে না। এরপর হলো কাকড়া, কাকড়া তো অবশ্যই এবার পারবে, কিন্তু দেখা যাক সেও পারলো না। তারপর এই লিস্টের ভিতরে সব থেকে ছোট প্রাণী হলো এইটা, আর এইটা তো অবশ্যই আজকে পারবে না। আরে আমার এই লিস্টের ভিতরে তো কেউই জিততে পারলো না, তাহলে আসলে জিতবে কে? আর এই জন্যই আমাদের কাছে আছে ইঁদুর মশাই, আর ইঁদুর মশাই আজকে মনে হয় বাড়ি ফিরতে পারবে। তো আজকের এই বিজয় হলো আমাদের ইঁদুর।